হ্যালো দোস্ত, এখন আমরা হচ্ছে জঙ্গলের দিকে যাচ্ছিলাম।
হ্যালো দোস্ত, আমরা এখন জঙ্গলের দিকে যাচ্ছি।
আর তোমাদের দেখাবো জঙ্গলে গিয়ে হচ্ছে কোথায় যাই আর কোথায় গিয়ে একটু তোমাদের ওখানে ভিউটা দেখাবো।
তোমাদের জঙ্গলের ভিডিওটা একটু দেখাবো, তোমরা তোমরা দেখতে থাকো। আর কি কি দেখাই তোমাদের।
তা তোমরা দেখতে থাকো, জঙ্গলের দিকে আমরা যাব।
এখন কিছু বলো না, ভিডিও করো, পরে আমি আওয়াজ দিয়ে পরে তুমি আওয়াজ দিয়ে দিয়ে নে।
এখানে রাস্তায় বর্ষা হয়েছে, তাই রাস্তায় একটু জল টল জমে আছে, আর কোনো এমনি কোনো ইট নেই।
এখন খালি খালি বাথরুম দেওয়া
জল ওখানে একটু বেশি জমে আছে, এখান থেকে শুকনো। বৃষ্টি হয়েছিল কিন্তু এখানে হচ্ছে রাজস্থান তো, তাই রাজস্থান হচ্ছে মানে বেশিক্ষণ কাদা মাদা থাকে না, শুকিয়ে যায় সব, ওখানে মাটি হয় না। কে আমার সামনে দিয়ে গাড়ি জড়িয়ে চলে যাচ্ছে স্পিডে, ও আমার আগে যাচ্ছে কেন, তাই একটু ওকে একটু পিছু করি, ওর আগে যেতে হবে। এই বাচ্চারা বলছে একটু আস্তে চালাও, তা আমি তাও <laughs> জোরে চালিয়ে ওর আগে চলে যাবো। ওই যে দূরে তোমার পর্যাপ্ত যে পাহাড় দেখতে পাচ্ছ, পাহাড়ের কাছেই যাবো। ওই যে ট্রাক্টর দাঁড়িয়ে আছে, গাড়ির স্পিড একটু বেশি বেড়ে গেছে আমার, ওকে ওভারটেক করে আমরা যাচ্ছি। রাস্তাটা একটু খারাপ ঠিকই, কিন্তু গাড়ি ভালো চলে, অসুবিধা হয় না। এখানে হচ্ছে সবাই এখানে পাহাড় কাটে, তাই এসব ট্রাক্টরে করে হচ্ছে তোমার হচ্ছে পাহাড়ের পাথরগুলো নিয়ে নিয়ে সব জায়গা মানে হচ্ছে বাড়ি বানানোর কাজে লাগে। এসব জায়গা পাথর দিয়ে বাড়ি বানায়। আমাদের এখানে তো ইট কাজে লাগে, এখানে পাথর হচ্ছে পাহাড় ভেঙে পাথর দিয়ে। তা তোমরা দেখো এখানে রাস্তা পুরো ফাঁকা আছে, এখান দিয়ে গরু মোষ থাকে, জঙ্গলের দিক দিয়ে গরু মোষ তোমার হচ্ছে নানান ধরনের জীবজন্তু থাকে। এখন তোমাদের হচ্ছে এইদিকে বাঁ দিকে চলে যাবো, পুরো জঙ্গলের দিকে, রাস্তা শেষে চলে যাবো, পুরো পাহাড়ের কাছে চলে যাবো পুরো। দেখো কত সুন্দর লাগছে মেঘলা আকাশ আর ফাঁকা রাস্তা, এত সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে কত সুন্দরই না লাগে। আর গাড়ি ছুটছে একদম ফুল স্পিডে, একবার পড়ে গেলে একদম শেষ। তোমরা দেখো কোথায় যাই। এইদিকে একটা রাস্তা বেশি দূর নয়, পাশে শেষ হয়ে যায়, তাই সেটা একটা রাস্তা চলে গেল, ওটাও ওর সামনে গিয়ে শেষ হয়ে যায়। তা তোমাদের দেখাবো, তোমরা দেখো কোথায় যাই। দূরটা তো অনেক, গাড়ি একটু জোরে চলছিল, তাই তোমাদের মনে হচ্ছে যে কাছে কাছে খুব তাড়াতাড়ি চলে আসলাম, কিন্তু না, গাড়িটা একটু জোরে চলছে। খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, একদম মজাদার হাওয়া, কোনো অসুবিধা নাই।
কি করলে কি হাইড্রা করবে।
খুব ভালো লাগছিলো গাড়ি চালাতে। ওখানে যাচ্ছি, তোমরা সবাই দেখো কোথায় যাই কী করি। ওইখানে তোমরা খালি ভিউটা দেখবে, ভিউটা কত সুন্দর, এত সুন্দর ভিউ, তোমার মনে হবে যে তোমরাও একবার আসো ঘুরে যাও।
দেখো কোথায় এই তো চলে এসছে, এখন এখনও চলে এসছে। তোমাদের খালি ভিউটা দেখাবো। ওই যে ওর উপরে যাবো, এখন উপরে উঠবো, ওর উপরে গিয়ে তোমাদের ভিউটা দেখাবো। এখনো যাচ্ছি, এর উপরে যাবো, যে ওইখানে যাবো, ওইখানে গিয়ে তোমাদের দেখাবো যে ভিউটা কত সুন্দর লাগে, দেখতে থাকো।
এখন
ওখানে দেখো উপরে চড়বো। এখানে এরকম সিঁড়ি, সিঁড়িটাও পাথর দিয়ে, সিঁড়িটাও পাথর দিয়ে করা। আমার ক্যামেরা এমন খুবই স্লো, ওটা মোটা মানুষগুলো উঠতে পারছে না। ওখানে একটা কাঠবিড়ালি ঢুকে গেছিলো পাকার মধ্যে, ওই পাকার মধ্যে একটা কাঠবিড়ালি ঢুকে গেছিলো, তাই দেখছিলাম। এই দেখো ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখো আওয়াজ করছে ফুল জোরে। ক্যামেরা একটু কীরকম খারাপ করলো এখানে, কোনো অসুবিধা নেই।
আমার বাড়া বাল ছিটতেছিস
এখানে ভিউটা দেখো,
এইদিকে দেখুন
খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছিলো। ওখানে গিয়ে মানে খুবই ভালো লাগছিলো।
গিয়ে দেখি
তোমাদের বলছি ওদিকে একটু দেখাও, এইবারটা দেখো ভিউটা কত সুন্দর দেখা যায়।
জুম
ও যে দূরে যে গ্রামটা, ওই গ্রাম থেকে আমরা এসেছি। ও যে দেখা যাচ্ছে দূরে ওই সাইডে,
এদিকে। তো ঠিক আছে দোস্ত, এখনের জন্য এইটুকু তোমাদের দেখালাম, এরপরে আরো অনেক কিছু দেখাবো, আমাদের সাথে জুড়ে থাকুন।
খুবই ভালো জায়গা। বলছি সাপোর্ট করে দিও একটু যেন।
টাটা।